Morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন আমি কিচ্ছু করিনি। দেখো আমার চুল ফুলের অবস্থা, জাস্ট এখন ঘুম থেকে উঠলাম। তো চলো এবার লেগে পড়ি যুদ্ধে। চুলটা বাঁধা হয়ে গেছে, এবার যুদ্ধে লেগে পড়ি। ঘুম থেকে উঠলেই বাবা যুদ্ধ শুরু। যতক্ষণ ঘুমায় থাকবো কোনো যুদ্ধ নেই, ঘুম থেকে ওঠার পরেই যুদ্ধ শুরু হয়ে যায় মেয়েদের। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। চলো প্রথমে জানলাটা খুলে নিই। পুজোর আমেজ দেখো কি সুন্দর বাইরের ওয়েদারটা, খুব সুন্দর। তো চলো এবার এগানো যাক। মেন দরজা যেটা আছে ওটা খুলি চাবিটা নিয়ে। নিচে এসি চলে বলে কাপড় দিয়ে দিয়েছি দেখো। তো দেখো ফাইনালি এই দেখো বাইরেটা কি সুন্দর লাগছে। এই যে দেখো ঝাড়ু, এবার ঘরটাকে ঝাড়ু দেওয়া যাক ভালো করে। আমার ব্লগিংয়ের ওটা একটা স্ক্রু বা কিছু একটা খুলে গেছে, ওই জন্য আমার ভিডিও করতে বহুত কষ্ট হচ্ছে। হাতে ধরে ধরে ভিডিও করা বহুত কষ্ট হয়। দেখো ওটা ঠিক হলে ওটাকে ইউজ করবো, নাহলে একটা নতুন কিনতে হবে। তো চলো ঝাড়ুটা দিয়ে নিই ফটাফট। আর আমার যা হেয়ার ফল হয় না, বাপরে বাপ, এরকম কার কার হেয়ার ফল হয় আমাকে কমেন্ট করে জানিও তো।
তো চলো, খালি গাদা গাদা চুল উঠছে, আর চুল আর চুল, আর ভাল লাগে না। উঠেছে উঠেছে উঠেছে। চলো গাইস, ফাইনালি হয়ে গেল ঘর ফর ঝাড়ু দেওয়া। এবার ফটাফট ব্রাশটা করে নিই। তো চলো, তোমরা তো দেখতেই পেলে ঘর ফর ঝাড়ু দেওয়া কমপ্লিট। এবার ব্রাশটা করা যাক। তো চলো ব্রাশের দিকে যাওয়া যাক। ব্রাশটা করে নিই।
তো চলো ফাইনালি মুখটা ধুয়ে নিই। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করে নিচের দিকে যাওয়া যাক। এই যে হাতে নিয়ে নিয়েছি নাইটি, নাইটি পরে নিয়ে পরে নেব। তো চলো চেঞ্জ করে আসছি। ফাইনালি দেখো আমি নাইটি ফাইটি পরা হয়ে গেছে, হাতে নিয়ে নিয়েছি চার্জার, ফোনে একটুকু চার্জ নেই। এসে তারপরে পরে ঘর কাপড় ভিজানো হয়ে গেছে, কাপড়টা ভিজিয়ে রাখলাম। পরে এসে ঘরটাকে মুছে স্নান টান করে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিব, ব্যাস। তো চলো নিচে যাওয়া যাক, চলো নিচে যাওয়া যাক এখন। তো চলো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।